আমাদের বাবাটা আজকে প্রথমবারের মতো তার নানা বাড়িতে যাচ্ছে ওর বয়স আজকে দুই মাস আঠাশ দিন অর্থাৎ তিন মাস হতে আর মাত্র দুই দিন বাকি এর মধ্যে অবশ্য বেশ কয়েকবার বাড়ির বাইরে গিয়েছে একবার দাদাবাড়ি গিয়েছে কয়েকবার ডাক্তারখানায় গিয়েছে তারপর একবার মার্কেটিংয়ে গিয়েছে তো আজকে যাচ্ছে ওর নানা বাড়িতে ওর যে নানাবাড়ি আমাদের পাশের গ্রামে অর্থাৎ আমাদের গ্রামের নাম দামোদর আর ওর নানাবাড়ির গ্রামের নাম আলকা আলকা গ্রাম আর দামোদর গ্রাম পাশাপাশি তো এখান থেকে যেতে এখান থেকে যেতে ভ্যানে গেলে ওকে যেহেতু বাইকে নিয়ে যাওয়া যাবে না ভ্যানে নিয়ে যেতে হবে ভ্যানে গেলে সর্বোচ্চ দশ মিনিট লাগতে পারে তো ইতিমধ্যে ও পরিপাঠি হয়ে বসে আছে নানাবাড়িতে যাওয়ার জন্যে এখনই আমরা রওনা দেব ওর আপডেট হলো ও ভালো আছে এখন হাসাহাসি করে তারপর আব্বু আম্মু ডাকে